হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের আজকে দেখাতে যাচ্ছি আটা, চালের আটার রুটি আর সাথে কুরবানির গরুর মাংস। তো আপনাদেরকে আজকে ছোট্ট একটি গল্প শোনাবো। তো গল্পটি হচ্ছে এমন, এক মসজিদের হুজুর যে বাড়ির মহিলার সাথে সম্পর্ক, সেই বাড়ির মহি সেটা হচ্ছে মসজিদের সাথে যে বাড়ি, সেই বাড়িওয়ালির সাথে ছিল হুজুরের সম্পর্ক। হুজুর আর সুযোগ পায় না, তাই একদিন রাত তিনটা বাজে আজান দিয়ে বইছে। তাই বাড়িওয়ালি দৌড়ে, বাড়িওয়ালা তখন দৌড়ে আজান শুনে নামাজ পড়তে যায়। যায় দেখে মসজিদে কেউ নাই। মসজিদের ঘড়ির দিকে তাকায় দেখে রাত বাজে তিনটা। বেটার দূর পায়রা গেছে বাড়িতে। বাড়িতে গিয়ে দেখে মসজিদের হুজুর ঘরে ঘরে। ওই যে আর কি বুঝছেন তো, এখনই যদি কয় মান ইজ্জত যায়। তাই কইল এখনই যাবি গা, কেউ যেন না দেখে আর কেউ যেন না শুনে, তো এখনই এই এলাকা ছেড়ে চলে যাবি। তখন সে হুজুর চলে গেছে। বিশ বছর পর টুঙ্গি সেই বাড়িওয়ালার সাথে আবার দেখা। এখন এ বেটা জিগায়, কি হুজুর বিয়া শাদি করছেন না আজান দিয়ে এই খান? তো আজান দিয়ে যদি চলতে পারি তাই বিয়ে করার দরকার কি? বুঝছেন তো বিষয়টা? তো কিছু কিছু হুজুর আছে এরকম, আমি সবার কথা বলছি না, আজকাল এরকম আছে দু একজন দেখা যায় আর কি। শুধু হুজুর না, সব ধরনের লোকের মধ্যেই দু একজন এরকম আছে। তো দেখুন, আমার এক আন্টি চালের গুঁড়া দিয়ে সেদ্ধ করে নিচ্ছে, আর এর মধ্যে অল্প একটু আটা মিশিয়ে দিচ্ছে যাতে নরম হওয়ার জন্য। তো আটাটাকে সেদ্ধ করে নিয়ে এখন চুলায় যেভাবে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছে, আর একটু একটু করে নেড়ে চেড়ে দিচ্ছে। আর পানি কম হয়েছে বলে আবার একটু গরম পানি ঢেলে রেখেছিল, সেখান থেকে দিচ্ছে। এখন আটাটা সিদ্ধ হয়ে গিয়েছে, চালের গুঁড়া যেটা সেটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা বোলের মধ্যে তুলে নিয়ে তারপর এখন মুথে নেবে।
তো তুমি দুইটাই হুমেছে।
তো বন্ধুরা, আজকের এই চালের আটার রুটি আর হচ্ছে কুরবানির গরুর মাংস। তো গরুর মাংসটা আমি রান্না করা দেখাইনি, কারণ গরুর মাংসের রেসিপি আমার চ্যানেলে অনেকভাবে দেওয়া আছে, অনেক দেওয়া আছে, সেজন্য আর দেইনি।
ওই কড়াইতে কড়ার দাও কি
তো খেতে অসম্ভব মজা লেগেছিলো, আমার ছেলে এটা খুব পছন্দ করে। তো বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওই যে পিঠা, তারপরের দিন বউ বউ মাইরে নিছিল, পরের দিন ওই তা ওই নে মার টাত নিয়ে গেছে,
আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আর আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য।
তারে তো করে মারে।
আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়।
সেই অবস্থায় নিয়ে গেল অ্যাম্বুলেন্স ভাড়া করে রাজশাহী হাসপাতালে নিয়ে।
আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এদিকে আমার গলা শুকিয়ে গেছে, আমি একটা ডাব কেটে নিচ্ছি। ডাব কেটে ডাবের পানিটা খাবো। ডাব খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো দায় তো ধার নেই, অনেক কষ্টে কাটতে হচ্ছে ডাবটা।
ওরা জানেন না এই ডাবরি
তো এখন ফুটো করে নিচ্ছি, ফুটো করে এই যে পানিটা ঢেলে নেব। আহ, পড়েই যাইতেছে, বুক দাদা হলে যা হয় আর কি। তো ডাবটা দেখতে ছোট হলেও পানি অনেকটাই হয়েছে, এই মগের প্রায় গলা মগ হয়েছে। পানিটাও খেতে ভারী মিষ্টি, আহ অনেক মজা ছিল। গরমের সময় এই ডাবের পানি খেতে ভারী মজা।
হ্যাঁ, তিন চার হইলো।
আর তো কয়েক হুজুর আর গোপনে গোপনে তো আছে কয়খান তার কোনো ঠিক নেই।
এদিকে আমার আন্টির দেখুন আটার ডোটা তৈরি করা হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, এখানে বিদায় হইলে পরে আবার আরেকখান পাইব। ভালোই মালদার পাটি পায় কোন কয়দিন পর।
আজকে সকালবেলা আমার আন্টিকে বলেছি আমাকে রুটি বানাই দেবা, আমার সকালবেলা অনেক কাজ থাকে,
আমি একখান বসতাম, তো তিন দিন তো বসতে সমস্যা কি, সময় কি সময় লাগে নাকি?
আর এই রুটি দিয়েই কিন্তু আমি সকালবেলা নাস্তা করব,
উনি একখান
সময় থাকে
সেটা ভেবে সকাল সকাল আসতে হবে
বসতো তাই কয়।
এর সাওয়াল পান বউকে
বলে দিয়েছি।
হুম
সামনে
তো সে ঠিকই সকাল সকাল এসে গিয়েছে, এসে আমার রুটিগুলো বানিয়ে দিচ্ছে। তো ভাবলাম সেইটা
কাকি এই জামাইতে
কয় কি
আপনাদের সাথে একটু শেয়ার করি।
আট কেজি নয় কেজি করে গরুর গোশ এনে দিতেছে।
ঠিকই আছে, কয় কি।
এই যে দেখেন চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন এই যে আমার আন্টি রুটি বেলা শুরু করে দিয়েছে।
আবার আইলো কি?
গরম গরম রুটি আর গরুর মাংসের ঝোল, উফ, তৃপ্তি করে খেয়েছি আজকে।
তাই তোমার তোমরা যাবা কোন গাড়িতে? এই গাড়ি কোখানে গেল?
বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।
তাইলে হইলো
আল্লাহ হাফিজ।
আমি তো কোবার পারবো না আজকে।